আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের কোনো নির্বাচন ব্যবস্থায় কোনোদিন পরাজিত হননি, এদেশের গণতন্ত্র, মানবাধিকার সমুন্নত রাখতে যিনি নিজের জীবনটি এদেশের মানুষের জন্য, এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যিনি আপোষহীন সংগ্রাম করে গেছেন আমাদের সকলের জন্য, তিনি আজকে সকালে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। স্বভাবত কারণে আপনারা সকলেই জানেন যে দীর্ঘ 5 দশকের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক ছিলেন এবং ওনার দুই সন্তান ছিলেন, একজন আরাফাত রহমান কোকোভাই যিনি মারা গিয়েছেন, আরেকজন সন্তান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এর বাহিরে তিনি ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে ওনার সন্তানের মতো দেখতেন। হয়তো এটি এজন্যই বলছি, কারণ দীর্ঘ রাজনীতিতে তিনি যতদিন ছিলেন ততদিন তিনি ছাত্রদলকে সবথেকে অপরিসীমভাবে ভালোবাসতেন। এবং আপনারা সকলেই জানেন যে ছাত্রদলের কোনো নেতাকর্মী বিভিন্ন সময়ে হয়তো ভুল ত্রুটি করতেন, তিনি সেটি মাতৃস্নেহে ক্ষমা করতেন, শাসন করতেন, সন্তানের মতো করে তিনি ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে বড় করেছেন। সুতরাং আজকের এই দিনে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীর জন্য আমরা হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং আমাদের জন্য সবথেকে কষ্টের দিন আজকের এই দিনটি। এবং একই সাথে আগামীর যে তরুণ প্রজন্ম রয়েছে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গত 17 থেকে 18 বছর ধরে হয়তো পরোক্ষভাবে চিনেছেন, সেই তরুণ প্রজন্ম বুঝতে শিখবেন হয়তো বা জানবেন যে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য, এই দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য কীরকম আপোষহীন ছিলেন, যে কীরকম অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করে দেশের তরে তিনি সর্বোচ্চ উজাড় করে দিয়ে গিয়েছেন। তার নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সুতরাং তরুণ প্রজন্মের সকলের অনুপ্রাণিত হওয়ার দৃষ্টান্ত রয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই আপোষহীন সংগ্রাম থেকে। আজকের এই দিনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশের সকল মানুষের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি, মহান আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। এবং একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পুরো পরিবার আজকে দিন সবথেকে আমাদের জন্য কষ্টের দিন। তারপরেও আমরা সকলের কাছে, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে আমরা আহ্বান জানাবো যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই যে আপোষহীন সংগ্রামের জীবন, উনি যে দেশের তরে, মানুষের তরে, মানুষের জন্য যে আপোষহীনতা দেখিয়েছেন, এটি থেকে আমাদের যে শিখার রয়েছে, সেটি যেন আমরা সকলে অনুপ্রাণিত হই, সেটি আমি সকলের প্রতি আহ্বান জানাবো। ধন্যবাদ আপনাকে।